এখান থেকে দেখছেন এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চট্টগ্রাম শহরে আজাদী পত্রিকায় আজকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে ফ্ল্যাট বাড়ির জন্য কম্পিউটারে জানা একজন কমার্স বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একজন হিসাব রক্ষক প্রয়োজন। আপনারা যারা এই কম্পিউটার জানা এবং হিসাব রক্ষক কাজের জন্য অভিজ্ঞ আছেন, তারা তাদের আবেদনের জন্য আঠারো দশ দুই হাজার পঁচিশ তারিখে অর্থাৎ শনিবার বায়োডাটা সহ ষোলো জামাল খান প্রেস ক্লাবের পিছনে আম্বিয়া শেরিনের অফিস কক্ষে সকাল এগারোটায় সাক্ষাৎকার উপস্থিতি থাকার জন্য অনুরোধ করা হলো। ফোন নাম্বার হচ্ছে zero one eight one seven two one zero one four one. আমি আবারও বলছি zero one eight one seven two one zero one four one. এবং সেক্ষেত্রে আপনাদের স্যালারিটা এখানে নির্ধারিত করা হয়েছে, সেটা হচ্ছে আঠারো হাজার টাকা। এর বাইরেও কিছু যদি থেকে থাকে আপনারা ওই আপনাদের সাক্ষাৎকারে আপনাদের মালিকের সাথে আপনারা কনভারসেশন করতে পারেন। ধন্যবাদ। যারা চট্টগ্রামের বাসিন্দা এবং চট্টগ্রামের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আছেন, যারা চাকরি করতে চাচ্ছেন রিল্যাক্সে, তারা দ্রুত আবেদন, দ্রুত আপনারা বায়োডাটা সহ সকল কাগজপত্র নিয়ে।